এই হাসিনার দুঃখে ঘুমাই না, বিশ পঁচিশ দিন ভাত খাই নাই। হাসিনা গুণ গান আমরা শেষ করতে পারবো না। হ্যাঁ অপরাধ না, হ্যাঁ অপরাধী বানানো হয়েছে।
বর্তমান শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ সরকার ছাড়া এই দেশে আর কোনো কেউ শান্তি দিতে পারবে না। জয় বাংলা।
একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই।
লন্ডনের এক সমাবেশে ভাষণ দিয়েছেন তিনি, সশরীরে উপস্থিত হননি, অডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দিয়েছেন এবং শত শত নেতাকর্মীরা সেই ভাষণ চুপ করে শোনার দৃশ্য দেখা গেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে আপনাদের দেখাবো ভিডিওর বাকি অংশ। আপনারা দেখলেন সাধারণ জনগণ শেখ হাসিনা সরকারকে কতটা পছন্দ করে। শেখ হাসিনা সরকার সময় তারা বিভিন্ন ধরনের সাহায্য পেত, কিন্তু বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাহায্যগুলো বন্ধ করে দিয়েছে। তাই সাধারণ মানুষ এখন সমস্যার সম্মুখীন পড়েছে। আর এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে ভার্চুয়ালি মিটিং করেছে, সেখানে তিনি অনেক কথা তুলে ধরেছেন। আপনাদের এই ভিডিওতে সেই তথ্যগুলো তুলে ধরব। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি।
এই হাসিনার দুঃখে ঘুমাই না, বিশ পঁচিশ দিন ভাত খাই নাই। হাসিনা গুণ গান আমরা শেষ করতে পারবো না। হ্যাঁ অপরাধ না, হ্যাঁ অপরাধী বানানো হয়েছে। এই সরকার তো বাড়তো, হ্যাঁ রে ভালোবাসি। এই সরকারের আমলে আগে হয়েছে হ্যাঁ কয় স্বাধীন করে কথা কইতারে নাই, শব্দ কথা না। এখন আবার এই সরকার আইছে, এখনো এই ইয়া যারা ধরো ভালোবাসে হাসিনারে, হেরাও কথা কইতে পারে না। একই এই একই হাসিনা গুণ গান আমরা শেষ করতে পারবো না। এই বয়স্ক ভাতা দিছে, বিটু ভাতা দিছে, প্রতিবন্ধী ভাতা দিছে, প্যাডের ভিতরে একটা হয়েছে সেইটারও ভাতা দিছে, মেট্রো রেল দিছে, পাঁচশো সত্তরটা মসজিদে দিছে। আমাকে দেশে একটা রাস্তা ছিল না, কারেন্ট ছিল না। বিএমপির সময় দুইবার টাকা দিছে, দুইবার খাইয়া দিছে। হাসিনা এই ঘরে ঘরে কারেন্ট পৌঁছায় দিছে। এই কথা হাসিনা সৈরা রে বাবা, এই হাসিনার দুঃখে ঘুমাই না, বিশ পঁচিশ দিন ভাত খাই নাই, বিশ নাই বাচ্চার মা আরে হালাইছি। হ্যাঁ কি আমার মার পেটের কিচ্ছু? হ্যাঁ তো আমার কিচ্ছু না। তোমারে ভালোবাসা তোমারে মানুষে দিব, তুমি জোর করে কে থেকে ভালোবাসা আদায় করতে পারবা না, পারবা? ভালোবাসা হচ্ছে মনের থেকে। ওই যে তোমরা তো পোলা মায়া করে ভালো জানবা, যারে পছন্দ করবা, বাপ মা যত পিটাক পাটক হেঁটে বাইর করতে পারবো, অন্তরেতে বাইর করতে পারবো। বাংলাদেশ ভালোবাসি, হ্যাঁ রে ভালোবাসি। এখন হ্যাঁ কি দিয়ে কি হয়েছে সেটা আমি কইতাম না, তবে আমি জানি হ্যাঁ অপরাধ না, হ্যাঁ অপরাধী বানানো হয়েছে। এখন বাকিটা জানে উপর আল্লাহ।
বর্তমান শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ সরকার ছাড়া এই দেশে আর কোনো কেউ শান্তি দিতে পারবে না। জয় বাংলা, জয় বাংলা। আমি বর্তমান রিক্সা চালক হিসাবে আমি আরো চালাবো, আমি পরিশ্রম করে খাবো, কিন্তু আমি শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন বাংলাদেশ আছে এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারই আমি চাই। জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে ভাষণ দিচ্ছেন। এই ভিডিওটা যখন তৈরি করছি রাত দশটায়, তখন ভাষণ শেষ হয়েছে মাত্র। সেই ভাষণ নিয়ে কথা বলবো। এর মাঝে সরকারের স্ববিরোধিতা, ফেসবুকের কাছে সরকারের আর্জি এবং বিএনপির হাই কম ভারতীয় হাই কমিশন অভিমুখে বলছিলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনের এক সমাবেশে ভাষণ দিয়েছেন। তিনি সশরীরে উপস্থিত হননি, অডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দিয়েছেন এবং শত শত নেতাকর্মীরা সেই ভাষণ চুপ করে শোনার দৃশ্য দেখা গেছে। ফেসবুকে লাইভ হতেও দেখা গেছে বিভিন্ন প্ল্যাটফর্মে। সেখানে শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারকে নানাভাবে দোষারোপ করার চেষ্টা করলেন এবং ইউনূস সরকারকে পাঁচ আগস্ট পরবর্তী গণহত্যার জন্য দায়ী করলেন। বত্রিশ নম্বরের বাড়ি পোড়ানোর কথা আবারও উল্লেখ করলেন। চিন্ময় প্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে, একজন সাধু সন্ন্যাসী, তাকে গ্রেপ্তার করার কথা বললেন। এবং আর একটা কথা বললেন, সেটা হচ্ছে যে যে আদালতে আদালতে আসামি উপস্থিত করা হচ্ছে এবং আদালতে পর্যন্ত আসামির কোনো নিরাপত্তা নেই। আসামি উপস্থিত করার পরে সেখানে আক্রমণ করা হচ্ছে, এটা পৃথিবীর কোথাও ঘটে না, এমন কথাও তাকে বলতে শোনা গেল। তিনি বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা আন্দোলন, সেটা আসলে কোটা আন্দোলন ছিল না, যেটা ডক্টর ইউনূস নিজেই স্বীকার করেছেন। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর ইউনূস যখন বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন এই আন্দোলন এবং এটার মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং এটা যে ওই জুলাইয়ের নির্দিষ্ট কোটা আন্দোলন নয়, এটা অনেক দিনের ডিজাইন করা, প্ল্যান করা আন্দোলন, সেটা ডক্টর ইউনূস নিজেই বলেছিলেন। সেই কথাটা শেখ হাসিনা বলেছিলেন যে তিনি নিজেই যখন স্বীকার করছেন যে এটা প্ল্যান করা ষড়যন্ত্র আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তখন আর নতুন করে বলার কিছু থাকে না। দু হাজার সাত সালে ডক্টর ইউনূস নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন। সেই প্রসঙ্গেও তিনি বলেছেন যে সেটা ব্যর্থ হওয়ার পর থেকে আওয়ামী লীগ সরকারের ওপরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয় ডক্টর ইউনূস, যার ফলশ্রুতিতে দু হাজার চব্বিশে এসে সে সফল হয়। অর্থাৎ এই আওয়ামী লীগ পতনের পুরো দায়ভারটা তিনি ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের উপরে দিয়েছেন এবং এই পুরো ষড়যন্ত্র তত্ত্বের মূল মাস্টারমাইন্ড ডক্টর ইউনূসকে তিনি বলার চেষ্টা করলেন। আদতে সত্য মিথ্যা সেটা যাচাইয়ের ব্যাপার, প্রমাণ সাপেক্ষ, সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু শেখ হাসিনা এই মন্তব্যগুলো করলেন। এদিকে <clears throat> বাংলাদেশে শেখ হাসিনার এই ভাষণ নিয়ে বেশ উত্তেজনা বিরাজ করছিল, দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। অনেককেই ফেসবুকে আজকে সারাদিনে অভিযোগ করতে শুনেছি, লিখতে দেখেছি যে আজকে নেট স্লো, নেট স্লো করে দেওয়া হয়েছে এবং আওয়ামীপন্থী যারা তারা বলার চেষ্টা করেছিলেন যে লন্ডনে শেখ হাসিনা ভাষণ দিবেন, বাংলাদেশের সরকার কাঁপছে, নেট স্লো করে দিয়েছে, এরকম নানা রকমের মজার মজার লেখাও ফেসবুকে চোখে পড়েছে। যাই হোক, নেট স্লো সরকার করেছে কিনা, আর সরকার ওই অত দূরের একটা ভাষণ, সেই ভাষণ ঠেকানোর জন্য নেট স্লো কেনই বা করবে? নেট নিয়ে খেলতে গিয়ে আওয়ামী লীগ সরকার যখন বিপদে পড়েছিল, সেই একই খেলা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খেলবে কিনা সেটাও একটা বড় প্রসঙ্গ। এদিকে দেশে যেটা হয়েছে, আজকে ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করেছে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে তিন দল পল্টনে দলীয় কার্যালয় থেকে গুলশানে ভারতীয় দূতাবাস পর্যন্ত পদযাত্রা শুরু করেছিল তাদেরকে রামপুরা ব্রিজের কাছে আটকে দেওয়া হয় এবং রামপুরা ব্রিজের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আটকে দেওয়ার পরে তাদেরকে বলা হয় যে আপনারা তিন সংগঠন থেকে দুইজন করে ছয়জন গিয়ে আপনাদের স্মারকলিপি পেশ করে আসেন, এছাড়া এখান থেকে এই মিছিল যেতে দেওয়া হবে না। যেতে দেওয়াও হয়নি। সরকার মনে হয় যে একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে যে দূতাবাস পর্যন্ত মিছিলটা যেতে দেয়নি। শেষ পর্যন্ত বিএনপির তিন দল, তিন ভাতৃপ্রতিম দলের ছয়জন সভাপতি, সাধারণ সম্পাদক প্রত্যেকটা দলেরই ছয়জন গিয়ে স্মারকলিপি পেশ করেছেন, ভারতের বিরুদ্ধে তাদের অবস্থানের কথা জানান দিয়েছেন। ফেসবুকের সঙ্গে আজকে ডক্টর ইউনূস মিটিং করেছেন। ফেসবুকের প্রতিনিধি দলের সঙ্গে মিটিং করে তিনি বলেছেন যে ফেসবুকে সরকারের বিরুদ্ধে নানা ধরনের প্রচার প্রপাগান্ডা হচ্ছে, এগুলো ঠেকাতে হবে, এগুলো মেটা মেটা কোম্পানি যেন এগুলো ফিল্টার করে। কিন্তু ফিল্টার কিভাবে করবে, কোন ব্যাপারটা ফিল্টার করবে, আদৌ ফিল্টার করা সম্ভব কিনা সেটা একটা বড় বিষয়। কিন্তু ফেসবুককে যখন সরকার এই কথা বলে যে সরকারের বিরুদ্ধে নানা ধরনের লেখালেখি, নানা ধরনের তৎপরতা চলছে, তখন সরকারকে একটু নড়বড়েই মনে হয়। সরকারকে একটু নড়বড়ে অবস্থায় চলে গেল যে ফেসবুককে বলতে হচ্ছে সরকার বিরোধী লেখা ফিল্টার করতে, সরকার বিরোধী বিভিন্ন ব্যাপারগুলো ফিল্টার করতে। সেখানে বলা হয়েছে যে দেশের বাইরে থেকে করা হচ্ছে। দেশের বাইরে থেকে বলতে যদি ইন্ডিয়া থেকে বোঝা হয় তার চাইতে বেশি ফেসবুকের চাইতে বেশি ইউটিউবকে কেন্দ্র করে হচ্ছে, কারণ ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলের যে খবর, খবরাখবর সেগুলো ইউটিউবে প্রকাশিত হয় এবং ইউটিউবের কন্টেন্ট কখনো কখনো ডাউনলোড করে বাংলাদেশের জনগণ সেটা ফেসবুকে প্রচার প্রচারণার কাজে লাগায়, এমনটাই দেখা গেছে। কিন্তু ফেসবুককে কেন স্পেশালি ডক্টর ইউনূস বললেন যে বিভিন্ন লেখা ফিল্টার করতে, সেটা অন্তত আমার বোধগম্য হয়নি। সরকার সমালোচনাকে কেন ভয় পাচ্ছে সেটাও একটা বড় বিষয়। সমালোচনাকে ভয় পেলে যেটা হবে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মতো পরিস্থিতি আবার তৈরি হতে পারে। আওয়ামী লীগের যে করুণ পরিণতি হয়েছে সেটা সমালোচনাকে ভয় করা, পরমত সহিষ্ণুতা না থাকা, অন্যের মতামতকে সহ্য করতে না পারা, এই ব্যাপারগুলো আওয়ামী লীগের মধ্যে খুব বেশি জেঁকে বসেছিল শেষ দিকে, যে কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে বলে অনেকে মনে করেন। ঠিক একই কাজ কি ইউনূস সরকার করতে যাচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? সব মিলিয়ে যে আলোচনাগুলো করলাম আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন সাধারণ জনগণ কেন শেখ হাসিনা সরকারকে বারবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। কারণ তার সময়ে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে সাধারণ জনগণ। বয়স্ক ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, পঙ্গু ভাতা, আরও বিভিন্ন ধরনের ভাতা পেয়েছে সাধারণ জনগণ। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস এই সকল সুবিধাগুলো বন্ধ করে দিয়েছে। এই কারণে সাধারণ মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। এছাড়া বাংলাদেশের নিত্যপণ্য প্রয়োজনীয় দাম দিন দিন বাড়তেই চলছে, যার কারণে সাধারণ মানুষও বিপাকে পড়েছে। শেখ হাসিনা সরকার খুব সুন্দরভাবে দেশটি পরিচালনা করেছিলেন, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না। আর এই কারণেই প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে দেখতে চায় এবং তাকে দেশে ফিরিয়ে আনতে চায়। আর এদিকে শেখ হাসিনা সরকার লন্ডনে একটি ভার্চুয়ালি মিটিং করেছে, সেখানে সকল আওয়ামী লীগ নেতাকর্মীরা উপস্থিত ছিল।
সেখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি মন্তব্য প্রকাশ করেছে এবং সংখ্যালঘিষ্ঠদের নিয়েও তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, এই শেখ হাসিনা সরকারকে বাংলাদেশের সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা চাচ্ছে দেশে ফিরিয়ে আনতে। এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।